আসসালামু আলাইকুম বিয়াস, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন সব উইন্টার সিজনের সব খাদি কটনের কিছু ডিজাইন নিয়ে আসি, যেগুলো হচ্ছে উইন্টারে কমফোর্টেবল ডিজাইন থাকছে। প্রত্যেকটা রিজনেবল প্রাইস থাকছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, Boutiques Queen তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, hatirpul, Dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা সত্তর নম্বর শপে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি বিয়াস। প্রথমে এই ডিজাইনটা দিয়ে দেখাচ্ছি, দেখুন বিয়াস, এটা লুকিংটা দেখুন একদম খাদি কটনের মধ্যে। যেহেতু শীত চলে আসছে বিয়াস, একদম কমফোর্টেবল একটা ডিজাইন পাচ্ছেন। দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা, প্লাস মিডল ওয়ার্কের কাজ করা আছে এবং হাতায় হাতায় কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা থাকছে।
ম্যাচিংয়ের সুন্দর প্রিন্ট করে একটা সালোয়ার পেয়ে যাবেন।
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ দেখুন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টাটা দেখুন একদম পিওর কটনের,
ওড়না খুলে
খুবই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
নামাজি ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাতি নামাজের ওড়না।
আচ্ছা, এটা প্রাইস কত চলে আসবে?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ বিয়াস।
আর একটা দিয়ে খাদি কটনের
এছাড়া যারা হোলসেল নেবেন বিয়াস, হোলসেল প্রাইস কিন্তু যারা খাদি কটনের মধ্যে একটু বুটিক্সের মধ্যে পার্টি ওয়্যার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দেখুন বিয়াস, এটা লুকিংটা দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, plus matching sequence, zero sequence ম্যাচিংয়ের কাজ করা আছে। একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন পেঁয়াজ কালারের মধ্যে।
বডি কাপড়ের সালোয়ার হবে,
স্যালোয়ারটা সেম বডি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওড়না নামাজি ওড়না।
দেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা বিয়াস।
এটার প্রাইসও পড়বে এগারোশো পঞ্চাশ।
দ্রুত অর্ডার কনফার্ম করবেন ঢাকা এবং ঢাকার বাইরের জন্য কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখুন বিয়াস, খাদি কটনের মধ্যে এটা ডিজাইনের লুকিংটা দেখুন বিয়াস। এটা মূল আকর্ষণটা আমি আপনাদেরকে দেখাই। গলার এখানে দেখুন খুব সুন্দর করে পিটানো করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে কিন্তু অর্গানজা প্যানেলের উপরে আপনার কাজটি করা থাকছে। নিচে প্যানেলটাও সেম, প্যানেলটার মধ্যে দেখুন অর্গানজা প্যানেল দিয়ে আপনার কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন।
যেটা প্যান্ট, এটা প্যান্টের নিচেও কিন্তু আপনার অর্গানজা দিয়ে আর কি কাজ করা।
এই যে প্যান্টের নিচেও কাজ করা থাকছে বিয়াস।
আর এই যে অর্গানজা একটা অন্য হবে।
দোপাট্টাটা থাকছে অর্গানজার মধ্যে, মানে একটা ফেন্সি লুকিং একটা ডিজাইন বিয়াস। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ বিয়াস।
বারোশো পঞ্চাশ হলেই নিতে পারবেন এই ড্রেস।
চমৎকার একটা ডিজাইন, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। খাদি কটনের আরেকটা ডিজাইন দেখে দেখুন, যারা মিষ্টি কালার চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। এটা লুকিংটা আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই। দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে কারচুপি কাজ করে, এগুলো সম্পূর্ণ কিন্তু মিডলে কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে দেখুন খুব সুন্দর করে ছিটানো করে কারচুপি কাজ থাকছে।
এক কালার একটা সালোয়ার হবে,
আচ্ছা, স্যালোটা থাকছে এক কালার,
আর ওড়নাটা থাকবে অনেক সুন্দর, বড় নামাজি ওড়না হবে।
বড় নামার জন্য পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফোর্টি সিক্স এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিয়াস। এছাড়া যারা হোলসেল নেবেন বিয়াস, দেখুন হোলসেল কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আমাদের শপে চলে আসে।
লাস্ট যে কালেকশনটা,
এটা দেখুন, এটা থাকছে কটনের মধ্যে মেরুন কালার কম্বিনেশন। এটা লুকটা দেখুন বিয়াস, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেল দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে।
হাতাটা আসবে যে কন্ট্রাস্টের
হাতাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে দেখুন পিন করা।
হলো সালোয়ার,
এই যে স্যালোয়ার পেয়ে যাচ্ছেন আর একটা দোপাট্টা।
সত্যি নামাজি দোপাট্টা হবে বড়। এটার প্রাইসও পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ হলে জামাগুলো আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সত্তর নম্বর শপ। সত্তর নম্বর শপ ইস্টার্ন প্লাজা হচ্ছে হাতের উপরে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।